আজ পর্যন্ত কিন্তু চোদ্দ মাস হয়ে গেছে, হাসিনা পালিয়ে যাওয়ার পর চোদ্দ মাস আমরা অতিক্রম করছি, আজ পর্যন্ত কিন্তু বাংলাদেশে গণতান্ত্রিক অর্ডার ফিরে আসেনি। ডক্টর ইউনূস সাহেবের সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু বাংলাদেশ এই মুহূর্তে পর্যন্ত কোনো গণতান্ত্রিক অর্ডার ফিরে আসে নাই। কোনো যার জন্য আমরা যুদ্ধ করেছি একটি নির্বাচিত সংসদ সরকার এখন আমরা পাইনি। এই জন্য আজকে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা জাতীয় সনদ সই করেছি এবং সনদ সই করার পরে এখন আমাদের কাজ যেটা আছে, আগামী নির্বাচনকে সকলে ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণের মাধ্যমে বাংলাদেশে একটা গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে হবে। এখন রাস্তা আন্দোলন নয়, এখন আন্দোলন হচ্ছে জনগণের কাছে আমাদেরকে যেতে হবে। আমরা সাংঘর্ষিক রাজনীতির দিকে যেতে পারব না, আমরা হিংসাপরায়ণ রাজনীতির দিকে যেতে পারবো না। আমরা পরস্পরের সাথে সম্পর্ক নষ্ট করে রাজনীতি করে যাই, আবার সেই পুরনো কালচার আমাকে ফিরে যেতে হবে। আমরা যাই করি, বাংলাদেশের রাজনীতিক যে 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 কালচার যেটা আছে, যে সংস্কৃতি যেটা ছিল বিগত দিনে, সে সাংঘর্ষিক হিংসামূলক, সেখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আজকে আগামীর বাংলাদেশ গড়তে হলে আমাদেরকে সহনশীল হতে হবে, একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ রাখতে হবে, দ্বিমত করেও তার মতকে শ্রদ্ধা জানাতে হবে। আমাদের এই কালচারগুলো আনতে হবে। আরেকজনের সাথে দ্বিমত পোষণ করব, তার মতকে শ্রদ্ধা জানাতে তো আমার নেই। আমাদেরকে এই কালচার, এই সংস্কৃতি ফিরিয়ে আনতে হবে। ঐক্যবদ্ধভাবে যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে আমাদের অনেক দাবি আমরা ঐক্যবদ্ধ হতে পারি নাই, এবং এটাই স্বাভাবিক। অনেকে বলে বিভেদ হচ্ছে, আমি মনে করি আমাদের মধ্যে কোনো বিভেদ হচ্ছে, কোনো বিভেদ হচ্ছে না। আমাদের প্রত্যেকটি দলের নিজস্ব দর্শন, চিন্তা, ভাবনা, রূপরেখা আছে। এটা তো সব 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 কিছু এক জায়গায় হবে না, তাহলে তো আলাদা দল হতো না, তাই তো আমরা বাকশাল হয়ে যেতাম। সুতরাং যার যার অবস্থানে আমাদের আমাদের যে ম্যান্ডেট, আমরা সেই ম্যান্ডেট জনগণের কাছে যাব, সেই ম্যান্ডেট নিয়ে আগামী সংসদে নির্বাচনের মাধ্যমে, সংসদের মাধ্যমে পরিবর্তন আসবে। আলোচনা চলতে থাকবে, আজকে হয় না সেটা আগামী মাস পরে হবে, পরে যেভাবে হবে না এক বছর।
যে গণতান্ত্রিক গণতন্ত্র পশ্চিমা দেশগুলোতে এই প্রক্রিয়ার মাধ্যমে হয়েছে। নির্বাচন প্রক্রিয়া চলতে থাকবে। নির্বাচন আপনি এটা হচ্ছে কারেকশন প্রসেস, নির্বাচন হচ্ছে আপনার ফিল্টারেশন প্রসেস। কঠিন সময় আমরা কিভাবে যার যার অবস্থান থেকে, যেহেতু আমাদের আন্দোলনটা ছিল যুগপৎ আন্দোলন, এই যুগপৎ আন্দোলনে আন্দোলনে প্রায় বিয়াল্লিশটি পার্টি আমাদের সাথে ছিল, তার বাইরেও আর প্রায় সাত আটটা ছিল যাদের সাথে আমরা একেবারে যুগপৎ না করলেও সেটাও অনেকটা ফ্যামিলির মতো, যেমন এবি পার্টির মঞ্জুরা ছিল, অন্যান্য অনেক পার্টি ছিল। আমরা সার্বক্ষণিক আমরা একে অপরের সাথে সম্পৃক্ত ছিলাম এবং আমাদের স্ট্র্যাটেজি শেয়ার করেছি আমরা, কার কি অবস্থা কোথায় হবে। এবং আমরা অনেকে একসাথে জেলেও ছিলাম, একাধিকবার জেলে ছিলাম একসাথে। স্বৈরাচার বিরোধী আন্দোলনের পরে একটা লাভ হয়েছে, বড় ধরনের লাভ আমার কাছে, আমরা সবাই এই দিনগুলো এত কষ্টের মধ্যে অতিক্রম করেছি। আমি, আমার পরিবার, আমার বন্ধু বান্ধব, আমি একা না তো, যারা আছে এখানে সবাই এত কষ্টের মধ্যে আমরা দিনগুলো অতিক্রম করেছি। এখানে আমাদের কিছু কমন ফিলিং চলে আসছে আমাদের মধ্যে। এটাই হচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ। আমরা যে সবাই সাফার করছি, কষ্ট করেছি এবং সেখান থেকে বেরিয়ে হওয়ার জন্য, মুক্ত হওয়ার জন্য সংগ্রাম করেছি, কাজে আমাদের মধ্যে একটা ফ্রেটার্নিটি ডেভেলপ করেছে, যে কারণে আজকে এখানে সবাই বসে আছে।